হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আজকে আমরা যাচ্ছি কাচ্চি ভাই উত্তরা এগারো নম্বর সেক্টরে লাঞ্চ করার জন্য, আমি আর আমার ছোট ভাই। তো আনফর্চুনেটলি আমরা কাচ্চি ভাইয়ের নিচে বাইকটা পার্কিং করার মতো ভালো একটা ব্যবস্থা পাইনি বলে ডিসিশন চেঞ্জ করে আমরা চলে গেলাম সুলতান ডাইনে। আর সুলতান ডাইনের নিচেও পার্কিংয়ের খুব একটা ভালো ব্যবস্থা নেই, তবে সিকিউরিটিকে বলে আমরা গাড়িটা বাইকটা রেখে আমরা ভিতরে ঢুকে গেলাম। তো ভিতরে যে লিফটে উঠবো সেই লিফটটার মধ্যেও সুলতানি সুলতানি একটা ভাব রয়েছে। তো আমরা লিফটে, এখানে সুলতান ডাইনটা হচ্ছে লিফটের দুই, লিফটের একে, তো মানে দোতলায়। তো আমরা সুলতান ডাইনের ভিতরে চলে গেলাম। সুলতান ডাইনের ভেতরেও মোটামুটি একটা রাজকীয় ভাব রয়েছে। তো ভিতরের ডেকোরেশনটা মোটামুটি ভালো লেগেছে আমার কাছে। আর এই হচ্ছে সুলতান ডাইনের মেনু কার্ড। আর আজকে আমরা লাঞ্চের জন্য খাবো হচ্ছে কাচ্চি বাসমতি। আর আমরা কাচ্চি বাসমতি যেটা নিয়েছি সেটার প্রাইস ছিল চারশো নিরানব্বই টাকা। তো এটাতে ওয়ান is to two, মানে দুইজন খেতে পারবে এটা দিয়ে। তো আমরা এখানে চারটা পিস ছিল, মাংসের পিস ছিল এবং দুইটা আলু ছিল। তো আমরা দুইজন, আমি যদিও আমার ক্ষুধা ছিল না, আমি লাঞ্চ করেছি, তারপরেও আমি অল্প কিছু নিয়েছি। তো আমরা খাবার চলে আসার পরে আমরা খাওয়া শুরু করে দিলাম। আর এখানে কাচ্চির টেস্টটা মোটামুটি খুবই ভালো।
কেমন পলাশ টেস্টটা?
আমি অন্যান্য গুলশান সুলতান ডাইনে খেয়েছি, তো গুলশানের মতোই এখানে আসলে মোটামুটি প্রায় সেম, অলমোস্ট সেম।
ভালো, অনেক ভালো।
আর এই যে দেখতে পাচ্ছেন আলু, এটা হচ্ছে আমার কাচ্চির মধ্যে সবচেয়ে প্রিয় একটা খাবার। তো খাবার শেষ, খাবার শেষে আমি এই যে পান মশলা দেখতে পাচ্ছেন, এটা আমার খুবই ভালো লাগে। আর আমাদের খাওয়া শেষ, আমরা এখন বের হয়ে যাব। তো আজ এ পর্যন্তই। ভিডিওটি যারা দেখেছেন, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ততক্ষণ পর্যন্ত সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।